শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড। আমি ওই জানোয়ারের বাচ্চারে কোপায়া মাইরা ফেলাইছি।
কিন্তু তুমি তার পুলিশের হাতে তুলে দিলে না কেন? আইন তুমি নিজের হাতে তুলে নিছো কেন?
তোমার জন্য, এই সমাজের জন্য, এই সমাজের মানুষগুলোর জন্য।
মানে?
আমার ধর্ষণ করছে, এটা আমার কি দোষ ছিল? আমি তো ছোট্ট একটা মাইয়া আছিলাম, খালার বাড়িতে বেড়াইতে গেছিলাম, হলু আমারে জোর কইরা সর্বনাশ করলো। অথচ এই কথা এই সমাজ, এই সমাজের মানুষগুলা, এমনকি তুমি আমার স্বামী হওয়া বুঝো নাই। যে আমার সর্বনাশ করছে তাহলে তোমরা কিছুই কইলা না, সব দোষ দিলা আমার। অথচ তোমরা যদি আমার সর্বনাশের কথা হই না আমার পাশে দাঁড়াইতা, আমার সাপোর্ট করতা, যে আমার ধর্ষণ করছে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করতা, তাইলে আজকে আমার আইন নিজের হাতে তুলে নিতে হইতো না। তোমাকে কারো কোনো দোষ নাই, সব দোষ আমার। কারণ আমি যে নারী, এই সমাজের মানুষগুলা নারী কোনো দোষ করলে ভালো করে দেখে, কিন্তু পুরুষের দোষ চোখে পড়ে না। আমি একজন নারী, সেই জন্য তোমরা আমার কথা কেউ শুনো নাই। তাই যে আমার সাথে অন্যায় করছে তার বিচার আমি নিজের হাতে করছি। বিশ্বাস করো, এখন যদি আমার ফাঁসি হয়ে যায় না, তাতে আমার কোনো আফসোস নাই। কারণ একজন ধর্ষণকারীকে তার প্রাপ্ত শাস্তি আমি নিজের হাতে দিতে পারছি। তার এই শাস্তি দেখা আর কেউ এই ধরনের নোংরা কাজ করার সাহস পাইব না। আমারও একটা মাইয়া আছে, আমার মাইয়ার দিকে কেউ চোখ তুইলা তাকাইতে পারবো না। আমার একজনের জীবন দিয়ে যদি সব নারীকে জীবন রক্ষা হয়, সম্মান রক্ষা হয়, তাহলে আমি খুশি।
রাবেয়া, আমি তোমার লোক অনেক অন্যায় করছি। আমি একবারও বোঝার চেষ্টা করি নাই যে দোষটা তোমার না। তোমার স্বামী হিসাবে, এই সমাজের একজন সচেতন মানুষ হিসাবে আমার উচিত আছিল তোমার পাশে দাঁড়ানো, কিন্তু আমি তোমার পাশে দাঁড়াই নাই। ওটা সবসময় তোমার দোষারোপ করছি, তোমার অপবাদ দিছি। তুমি আমার মাফ করে দাও, হাত জোর করে মাফ চাইতাছি, আমার তুমি মাফ করে দাও। আজকে তোমার যে পরিণতি, এটার জন্য দায়ী শুধুমাত্র আমি, শুধু আমি। আমার মাফ করে দাও রাবেয়া, মাফ করে দাও।
না, তোমরা কেউ দায়ী না। আমার লগে যা হইছে তা আমার কপালে ছিল, আমার ভাগ্যে ছিল। তোমাকে কারো উপর আমার রাগ অভিমান কিছুই নাই। আমি চইলা যাইতাছি। আম্মা, আব্বা, কামাল, তোমরা সবাই মিলা আমার ছোট্ট মাইয়াটার খেয়াল।
রাখো, আমার লগে যা হইছে আমার মাইয়ার লগে যাতে কোনো দিন তা না হয়। আজকে আমি তোমাকে ক্ষমা করে দিয়া গেলাম, কিন্তু মনে রাখো, আমার মাইয়ার যদি কোনো ক্ষতি হয় সেই দিন আর আমি তোমাকে ক্ষমা করবো না। সেই দিন তোমার অবস্থা হইব আমার ওই সানমার খালুর মতো।